আজ আমার কলেজ এক্সামের লাস্ট ডে, তাই আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম।
কলেজে এক্সাম চলছে তো তুমি পার্লারে কেন গেছো? গিয়ে পড়তে বসো।
দিন ডানা কাটা পরী সেজে কলেজে এক্সাম দিতে গিয়েছিলাম বলে আমাকে তো খাতাতে অ্যান্সারই লিখতে হয়। ক্লাসের সব ছেলেরাই বলছিল তোমার খাতাটা আমাকে দাও, আমি অ্যান্সার লিখে দিচ্ছি।
হয়নি। কিন্তু
ये भगवान क्या जुल्म है।
স্যার বলল তোমরা সবাই নিজের এক্সাম দাও, পায়েলের খাতাতে আমি লিখে দিচ্ছি।
যে কলেজে পড়ি সেখানে সবাই খাতা এরকম লুকিয়ে লুকিয়ে রাখে যাতে পাশের জন্য দেখতে পায়। স্যার এরকম করে করা গার্ড দেয় যাতে না আমরা দেখতে পাই। এই কলেজে আমি কেন ভর্তি হলাম না ভাই?
আমি দেখতে সুন্দরী বলে তোমরা সবাই আমাকে হিংসা করো।
না দিদি, তুমি ভুল বুঝছো, কথাটা হিংসার নয়। তুমি পরীক্ষার দিনকে না পড়ে পার্লারে গেছো, সেটা মানুষেরা মেনে নিতে পারছে না।
পারবে।
তোমরা কি মনে করো সারা বছর গায়ে তেল লাগিয়ে ঘুরে বেরিয়ে এক্সামের দিন পড়াশোনা দেখিয়ে তুমি বিদ্যাসাগরের নাতি হয়ে গেলে?
না দিদি, আমরা কেন বিদ্যাসাগরের নাতি হতে যাবো? আমরা তো বোকা, সারা বছর ধরে পড়ি, ভাবি পড়ে পরীক্ষা দিতে যাবো। সারা বছর ধরে না পড়লেও পরীক্ষার আগের রাতে পড়ে পরীক্ষা দিতে যাই। ভয় তো থাকে আমাদের মনে, আর তুমি নির্ভয় না পড়ে পার্লারে সাজতে চলে গেছো। আসল ব্রিলিয়েন্ট স্টুডেন্ট তো তুমি, তোমার থেকে সবাইকার শেখাও। তুমি না, আমরা বোকা। তাই তোমরা যে কি বলো না, এরকম চালাক হও তবে তুমি হবে না বিদ্যাসাগরের নাতি।